কোথায় যাবে হাত মুখ ধুয়ে আসলে?
পিঙ্কিদের বাড়ি কালী পূজা আছে, ওইখানে যাব।
ও,
বিলাস নিমন্ত্রণ করে গিয়েছিল সেদিন, তোমাকে বলা হয়নি। আজকে আমারই খেয়াল ছিল না তোমাকে বলবো, তখন মনে করে দিলাম, সেই জন্য একটু রেডি হচ্ছি। আর একটু রেডি হয়ে শাড়ি টাড়ি পরে তুমি দুটো ভিডিও বানিয়ে দেবে, শর্ট ভিডিও। যখন একটু সাজবই তো একটা ভিডিও বানানো হয়ে যাবে। তাড়াতাড়ি করছি, বেলা চলে গেছে।
শাড়ি পরে যাবে না নাইটি পরে যাবে?
হাসায় না তুমি, নাইটি পরে কেউ যায় অনুষ্ঠান বাড়ি? শাড়ি পরেই যাব, কিন্তু শাড়ি কোনটা পরি দেখো তো, বলো তো কোনটা পরবো শাড়ি?
ওই ব্লু কালারেরটা পরো।
বলো না, সুতির শাড়ি পরি, আমি পিছলে শাড়ি পরবো না, এটা পরে যাই। এই শাড়িটা আমার খুব ভালো লাগে, মাত্র দুদিন পরেছি। আর একটু সকালে যেতে হতো, তাই কত দেরি হয়ে গেল, রেডি হতেই পারছি না, কত তাড়াতাড়ি করছি।
Hello friend, welcome to my channel Voja Minakshi ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমার সঙ্গে আছো তোমরা সকলেই। আর কি জানো তো বন্ধুরা, আমি ছোটোবেলা থেকে এতটা সাজতে ভালোবাসি যে সাজগোজ করতে আমার অনেকটা লেট হয়ে যায়। আর আমি যেভাবেই সাজি না কেন সবার শেষে আমি লিপস্টিকটা পরবই, কারণ লিপস্টিকটা আমার অনেক প্রিয় এবং খুব ভালো লাগে।
কি ভুলে গেলাম টিপ পরতে, তুমিও মনে করে দাও না আমার। কি টিপ পরি?
ওই পিঙ্ক কালারেরটা পরো।
পিঙ্ক কালার শাড়ির সাথে কিছুই তো নেই। এটা ঠিক আছে, তোমার কথায় পিঙ্ক কালারটাই পরলাম। ওকে। আর এই দেখো, আমরা এখন মানে শাড়ি টাড়ি পরে যাচ্ছি, শর্ট বানাবো, তারপর কালী পূজায় যাবো। আর আমার গোপাল সোনা ঘুমিয়ে আছে। দেখি আমার সোনা গোপাল, দেখো আমার গোপালটা কত সুন্দর দেখতে। আর এটা কোনো সোয়েটার, শীত পড়েছে তো, বিকাল হয়ে গেছে, ওই জন্য ওই সোয়েটারটা পরিয়ে দিই গায়ে। দেখি চুল। আমরা আসি। আর গোপাল তুমি সাবধানে থাকো ঘরে, তোমার ঘর তুমি খেয়াল করো, আমরা একটু বেরিয়ে আসি, চলো। আমরা দুজনে এখন শর্ট বানাতে যাচ্ছি, মানে দুজনে করবো না, তোমার দাদাভাই ক্যামেরা করবে আর আমি শর্ট বানাবো। আর আমাদের সামনেই মাঠ আছে, তোমরা যারা গ্রামে থাকো তারা তো সবাই দেখতে পাও, আর যারা শহরে থাকো তারা তো মাঠের এই যে অপূর্ব দৃশ্য আছে এইগুলো তো তোমরা দেখতে পাও না।
এই দেখো আমাদের বাবু সোনা,
এই যে
আমাদের গুরুমণি।
আমাদের গুরুমণি এটা। হাই দাও হাই।
আমাদের এই সাইডটা দেখো,
এটা আমার ছোট ভাইয়ের মেয়ে, আমার কাছেই থাকে বেশি সময়।
খাবারের কথা শুনলে মানে যেখানেই থাক দৌড়তে চলে আসবে।
ওর হ্যাঁ, ওর
এই যে ওর বাবা ওকে বলছে যে আমি জেঠুর সাথে যাচ্ছি, বমার সাথে ভিডিও বানাতে যাচ্ছি। আর এই দেখো আমরা মাঠে চলে এসেছি। আর আমার এদের মাঠটা খুব সুন্দর জানো। আর এই দেখো অনেক দূর, মানে কমপক্ষে 30 কিলোমিটার হবে মাঠটা, এতটা দূরত্ব, এর মধ্যে কোনো গ্রাম নেই আর প্লাস রাস্তাও নেই, পুরোটা মাঠ দেখতে খুব সুন্দর লাগে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের মাঠটা খুব সুন্দর। আর এই সময়টা মাঠের মানে অপূর্ব সৌন্দর্য খুব সুন্দর লাগে। আর আমাদের এই মাঠটায় না সব রকমের ফসল হয়। আর আমরা এমন একটা মিডলে থাকি, হয়তো তোমরা যদি দূরে থাকো তাহলে চিনবে না, আর যদি কাছের বন্ধুরা হও তাহলে অবশ্যই চিনবে। এটা নদিয়া আর মুর্শিদাবাদের পুরো মিডিল বর্ডারের পাশ মধ্যে আমরা আছি। আমাদের পাড়ায় এমন একটা বাড়িতে আছে, সেই বাড়ির মানে রান্নাঘর নদিয়ায় আর থাকার ঘর মুর্শিদাবাদ। ওই জন্য ওরা বলে আমরা খাই দাই নদিয়াতে আর শুয়ে থাকি মুর্শিদাবাদে। আর মানে সুন্দর জায়গা, পাশাপাশি নদিয়া মুর্শিদাবাদ, আর আমি আমার বাড়িটা নদিয়ার মধ্যে থাকে। আর অবশ্যই তোমরা চিনবে এটা কোথায়, পরে বলবো তোমাদের, এখন বলবো না। চলো এখন আমরা শর্ট বানাই। আমার শর্ট ভিডিও করা হয়ে গেছে। আর এখন আমি যাব পিঙ্কিদের বাড়িতে কালী পূজা দেখতে। আমার মনে হয় এখন যেন কালী পূজা হয়ে গেছে, এখন আমি গিয়ে প্রসাদটাই পাবো। আর কি রে তোরা, আর দেখো আমি ভিডিও করছি আর ওরা চলে এসেছে আমার ভিডিও দেখতে।
আমরা এখানে খেলা করছি।
আমার সব পাড়ারই ছেলে মেয়ে।
হাই,
চলো আসো, যাও বাবু তোমরা যাও খেলা করো।
ঠিক আছে চলো।
ঠাকুর পুজো হয়ে গেছে।
তুই এরপরে চলে নামবে নাকি? কি জানে ওরা।
আর একটু দিয়ে দাও, ঠান্ডা হোক। তা তোমাদের মুখটা দেখাতে পারলাম না আমার বোনের। এই দেখো লাইটটা পড়েছে, মুখটা অন্ধকার হয়েছে।
এইবার টাকাটা
হ্যাঁ,
আমার এই জায়গাতে।
চপ নাই ভাই।
বাবা, খুব শীত পড়েছে, এখন 8:45 বাজে, আর আমাদের এখানে খুব কুয়াশা পড়েছে। আজকের দিনটা বেশি কুয়াশা পড়েছে। আর তোমাদেরকে বলেছিলাম যে পিঙ্কিদের বাড়িতে কালী পূজা আছে, সেখানে যাব, কিন্তু দেখো সত্যি সত্যি গিয়েছি, কিন্তু আমি যখনই গিয়েছি তখনই দেখি ঠাকুর বিসর্জন দিচ্ছে, তাই পূজাটা দেখতে পারিনি। আর প্রসাদ প্রসাদ খেয়ে বাড়ি চলে এসেছি। রাস্তায় দেখা হয়েছিল পোলোদার সাথে, পোলোদা আবার চপ প্যাটিস সব কিনে দিল, সেগুলো খেতে খেতে বাড়ি চলে আসলাম, হাত পাও ধুয়ে নিলাম, চলে এসেছি ঘরে। আর এখন আমি একটু এগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে নাইটটা পরবো, পরে গোপাল সোনাকে একটু প্রসাদ দেবো, প্রদীপটা জ্বালাবো, তারপরে শুয়ে পড়বো। টাটা।